প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম উল্লাপাড়া কয়রা বাজার। আজ আমরা ছাগলের হাটে ঢুকবো, দেখবো যে আজ বেচা কেনা কেমন চলছে। আমরা দেখবো, আপনাদেরকে দেখাবো, ততক্ষণ আমাদের সাথেই থাকুন। প্রিয় দর্শক, চমৎকার দুটি ছাগলের বাচ্চা দেখতে পাচ্ছি। ওর মাকে খুঁজতেছে, ওর মাকে নিয়ে আসে নাই, ছোট বাচ্চা মা ছাড়া নিয়ে আসলে দেখতে পাচ্ছেন মামা করে ডাকতেছে। দেখেন কিভাবে মাকে খুঁজতেছে। দেখেন ছোট বাচ্চা মা ছাড়া নিয়ে আসছে বিক্রির জন্য। তো আসলে বাচ্চাগুলা খুব মাকে ডাকতেছে। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন একটি চমৎকার রঙের ছাগল। তো এটি কি খাসি না মা ছাগল?
খাসি।
খাসি। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এটার হাইটটা কত, আর দেখতে কিন্তু অনেক ভালো লাগতেছে, একদম কালো রঙের। এটা কি দাম টাম হয়েছে দু একবার? কয় টাকা দাম হয়েছে? 25-26 হয়েছে না? তুমি কয়টা ছাগল নিয়ে আসছো? 10টা। বিক্রি হয়েছে দু একটা? আর তুমি কি ব্যাপারী না তোমাদের এমনি পালা? ও তোমাদের ফার্মের ছাগল না? তোমাদের ফার্ম আছে? আচ্ছা। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আজ কয়রা ছাগলের হাটে আজ অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখতে পাচ্ছি। বেচাকেনা মোটামুটি অনেক সুন্দর, মানে মনে হচ্ছে মাত্র হাট শুরু হয়েছে। তো দেখবো আসলে আজকে বাজার কেমন। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন লাল রঙের তিনটি ছাগল, অনেক সুন্দর কালার গুলা। মোটামুটি আজকের বাজারে যা দেখতে পাচ্ছি অনেক সুন্দর সুন্দর কালেকশন, খুব সুন্দর সুন্দর ছাগল আসতেছে। মোটামুটি আসা শুরু হয়ে গেছে, আসতেছে, বেচা কেনাও শুরু হয়ে গেছে। তো দেখুন আজকে ছাগলের বাজার কেমন। ছোট ভাই কত দাম হচ্ছে তোমার ছাগলের? 25-26। একটা তো বেচা টেচা হয় নাই তাই না? মাত্র শুরু। চাচার ছাগলের কি দাম হয়েছে?
দুইটা 28,000 বলছে। ও, আপনার কি এমনি ফার্ম আছে?
না, ফার্ম নাই।
মানে এমনি গৃহস্থী ভাবে পালেন? তো দর্শক, আমার এই আঙ্কেল উনি গৃহস্থ ভাবে পালে বাসায়। কয়টা ছাগল পালেন?
এই 4টে 5টা এরকম ভাবে সবসময় থাকে।
সব সময় থাকে, যখন একটু বড় হয় তখন বেচে ফেলেন। যখন ওনার একটু সমস্যা হয় তখনই মূলত ছাগলগুলো উনি বাজারে বিক্রি করে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাইয়া, ভালো আছেন আপনি?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে আসলাম সকাল সকাল, আজকে রোদ উঠছে আপনাদের হাটে।
হ্যাঁ,
তো আজকে আপনাদের হাট কটা থেকে শুরু হলো?
এই আপনার 10টা থেকে মনে করেন বিকেল 5টা পর্যন্ত।
ও, তো আপনাদের হাটে এমনি সুযোগ সুবিধা কেমন দেন?
অনেক সুন্দর ভালো, এখানে আসলে কোনো রকম টাকা পয়সা রিস্ক নিয়ে কোনো ঝামেলা নেই কে, এবং এই হাটে অনেক সিকিউরিটি আছে।
অনেক সিকিউরিটি আছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, তো বেচা কেনা করা মানে কেমন, সুবিধা কেমন?
অনেক সুবিধা। কোনো টাকা পয়সা নেই এখানে হয়তো বেচা কেনা করে আপনারা হয়তো কোথাও যাবেন এবং ই করবেন, কোনো রকম ঝামেলা কিচ্ছু নাই। এবং এই হাটে আসলে অনেক নিরাপদ,
আচ্ছা আচ্ছা, অনেক দূর থেকে একজন ব্যাপারী আসলো, তার ওই সময়
তাদের থাকা খাওয়ার সব রকমের ব্যবস্থা এই হাটে আছে।
সব রকম ব্যবস্থা আছে।
জি, ব্যবস্থা আছে এখানে।
তো যাই হোক, আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
ঠিক আছে,
আপনার সাথে কথা বলে ভাই অনেক ভালো লাগলো।
ঠিক আছে।
দর্শক, আজকে হাট দেখতেছি খুবই জমজমাট, একদম গরম। এখানে ছাগল, ভেড়া, বকরি সবকিছুই পাওয়া যায়। আর দেখা যাচ্ছে ছোট ছোট বাচ্চাও নিয়ে আসছে। অনেকের আসলে টাকা পয়সার দরকার, মা রেখে দেখা গেল যে বাচ্চাগুলোকে নিয়ে আসছে বিক্রির জন্য। তো দেখতে পাচ্ছেন খুব জমজমাট ভাবে বেচা কেনা হচ্ছে। তো সামনে হয়তো আরো হবে, কারণ মাত্র হাটটা শুরু হয়েছে। তো এখনই দেখতে পাচ্ছেন যে এই অবস্থা, তাহলে সামনে হয়তো আরো হবে।
প্রিয় দর্শক, আজকে হাটের বেচাকেনা দেখলেন, খুব জাঁকজমক বেচাকেনা হচ্ছে। আর সামনে হয়তো আজকে দিনে আরো ভালো বেচাকেনা হবে। তো আজকে অনেক ছাগল মোটামুটি হাটে উঠছে, ছাগল, ভেড়া, ছাগলি অনেক কিছুই উঠছে। যাই হোক, মোটামুটি বেচাকেনার বাজারও অনেক ভালো দেখা যাচ্ছে। তো আজ আমাদের ভিডিওটি এ পর্যন্তই। যদি আমাদের ভিডিওটি ভালো লাগে পরবর্তী ভিডিওর জন্য আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।